এরপরে গাড়িটা আসলে কত যত্ন করেছে এই কাগজটা দেখলেই বুঝবেন। দেখেন 940 ইঞ্জিন নাম্বার, এখানে ইঞ্জিন নাম্বার দেওয়া আছে, আমি মিলিয়ে নিয়েছি 940। চ্যাসিস নাম্বার 551, 5051, চ্যাসিস নাম্বারও 5051 আমি মিলিয়ে দিয়েছি। তাহলে এই 14 বছরে এই কাগজটা শোরুম বরাবরই রেখে দিয়েছে। তাহলে বুঝতে পারেছেন যে বাইকারটা কেমন, আমার আপনার মতো নাকি কোটিতে ওয়ান পিস? এই বাইকারটা কোটিতে ওয়ান পিস, মানে 100 কোটি, অর্থাৎ 1 কোটি মানুষ যদি থাকে তার মধ্যে ইনি একজন, এক নাম্বার হবে। কারণ একটা কাগজ, মাত্র কাগজ পানি দিলেই শেষ হয়ে যাবে, সেটাই আজ পর্যন্ত রেখে দিয়েছে এই ব্যাগের মধ্যে বা যত্ন সহকারে। এইটা যদি বুঝে থাকেন আর কিছু লাগবে না যে বাইকটা কেমন আছে। এই যে সুতাটা, এই সুতাটা কিন্তু শোরুম, এই যে এটাও একটা কিন্তু, এই যে এটাও কিন্তু শোরুম থেকে দিয়েছে, ঠিক আছে। তো এক কথায় এই জিনিসটা যদি আপনারা বুঝে থাকেন আমাকে আর বলতে হবে না যে বাইকটি কেমন আছে। দাঁড়াও, সাইড কভার, সাইড কভারটা দেখেন, এই যে সাইড কভার দেখেন তো কোনো জোড়া ভেঙে গেছে, এ একটা জিনিস। আবার খুলে খুলে দেখাই দিছি, দেখেন প্রতিটা অংশ জোড়া, দেখেন তো জোড়া কি ঝালাই করা আছে? নেই। এই জিনিসগুলো দেখেন তো ঝালাই আছে? নেই। ঝালাই আছে? নেই। আবার এই জিনিসগুলো দেখেন, টুল বক্স কিন্তু আছে, টুল বক্সটা সাইডে রাখছে, এখানে টুল বক্স আছে, টুল বক্সও পাই যাবেন। তো একটা বাইকে নিচের ভিতরে অংশগুলো দেখেন, এই যে ভিতরে অংশ দেখেন, আমি সব আপনারা এসে যাতে একটা প্রশ্ন না করেন সেই জন্য আমি ভিডিওতেই সবকিছু খুলে খুলে দেখাবো। এই যে এই জিনিসটা দেখেন, কোম্পানি থেকে যে একটা সিল দেয় সেটাও কিন্তু এখন পর্যন্ত রয়েছে, এটাও কিন্তু কোম্পানির একটা নকশা, এটাও কিন্তু কোম্পানির। টাঙ্কির ভেতরে দেখেন কি চকচকা ঝকঝকা, এটা একটা ময়লা আমি ওয়াশ করার সময় পাই নাই, আমি পরিষ্কার করে দিব, পরিষ্কার করলে কিন্তু আরো পরিষ্কার হয়ে যাবে। ভিতরে অংশটা দেখেন একদম পরিষ্কার। চাবির ঘাটটা দেখেন, এই যে চাবির ঘাট, এটাও দেখবেন যদি 30-50 হাজার কিলো হয় এই চাবির এই মুখটা বা ঘাটটা এরকম থাকবে না। চলা দেখেন অরিজিনাল চলা, এবং এই চলার সাথে টায়ারের মিল আছে কিনা, চাবির মিল আছে কিনা আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখাবো চাবি, দেখেন এটা ব্যবহৃত চাবি, এটা ইনটেক চাবি, ইনটেকটা বেরি করে নেই। হ্যাঁ, চলার সাথে টায়ারের মিল আছে কিনা দেখেন তো, ইউরোগ্রিপ টায়ার কোম্পানি থেকে যে টায়ারটা দিছে ওই টায়ারটা দেখেন একদম নতুনের মতো কিন্তু।
এখন প্রমাণ দেখাবো হাইড্রোলিক।
হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলে দেখবেন যে একদম নতুনের মতো আছে কিনা, হাইড্রোলিকের ডিস্ক একদমই নতুনের মতো আছে।
তারপরে এই যে এই জুবাটা, এটা অরিজিনাল
এবং চকচকা ঝকঝকে দেখতে পাচ্ছেন।
দুইটি শক
দেখাবো, দেখেন শক আপ অরিজিনাল এখন পর্যন্ত।
দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল সকাপ। ইঞ্জিনের রং দেখেন, অরিজিনাল রং, শুধু ময়লা পড়ে আছে, এই যে বালু দেখেন উঠে যাচ্ছে, শুধু ময়লা পড়ে আছে এতটুকু, কিন্তু ইঞ্জিনের একটা যদি নাটে হাত পড়ে থাকে তাহলে গাড়ির দাম 1 টাকাও নেব না। পিছনের টায়ারটাও দেখেন, গাড়ির 7 কার টায়ার, অরিজিনাল টায়ার, ইউরোগ্রিপ টায়ার দিয়েছে কোম্পানি, আপনারা খোঁজ নিয়ে দেখেন অরিজিনাল টায়ার। 14,000 কিলো চলছে, তার সাথে অক্ষরে অক্ষরে মিল আছে। এই দিকের ইঞ্জিনটা দেখেন, অরিজিনাল সব কিছু অরিজিনাল, শুধু একটা ক্লাস প্লেট দিতে হবে। ক্লাস প্লেট আমি দিয়ে দিব, ক্লাস প্লেট দিলেই এই বাইকটি একদম নতুন হয়ে যাবে। ক্লাস প্লেট এখন পর্যন্ত ক্লাস প্লেটও খোলা পড়ে নাই, এটা ক্লাস সাইড খোলা পড়ে নাই, কিন্তু আমি ক্লাস সাইড একটা অরিজিনাল লেগে দিব যাতে আপনারা মনে তৃপ্তি পান। এখন পর্যন্ত যে আনটাচ আছে এই নাটগুলো সাক্ষী, ঠিক আছে। দেখেন এই ট্যাপিট পর্যন্ত খোলা পড়ে, এই যে ট্যাপিট, আপনারা স্ক্রিনশট মেরে দেবেন, স্ক্রিনশট মেরে দিয়ে যে কোনো একটা অভিজ্ঞ লোকে দেখাবেন যে এই ট্যাপিটটা খোলা পড়ছে কিনা, অসম্ভব। এরপরে সাইলেন্সার, পুরা সাইলেন্সারটা দেখাবো যে কোনো জায়গায় মরিচা ধরেছে কিনা। দেখেন কোনো জায়গায় মরিচা ধরে নাই। এবং আপনাদের জন্য এই যে সাইলেন্সার একটুখানি দাগ আছে, এই কালারটা অরিজিনাল প্রমাণ করার জন্য দাগটা রেখে দিয়েছি, এটাই অরিজিনাল কালার। সাইলেন্সার এখন পর্যন্ত কোনো টাচ আপ করা হয় নাই, এমনকি স্ট্যান্ড পর্যন্ত। এই বাইকটিতে কোনো কিছুতে কোনো স্প্রে বা রঙের টাচ আপ করা হয় নাই, হয় নাই, হয় নাই। এটা তিনবার বললাম আপনাদের গুরুত্ব বোঝানোর জন্য। এরপরে হেডলাইটের গ্লাসটা অরিজিনাল আছে কিনা দেখেন প্রমাণ, এই যে Bajaj, এই যে Bajaj অরিজিনাল হেডলাইটের গ্লাস, এই লোগোটা পর্যন্ত অরিজিনাল, এই গ্লাসটা পর্যন্ত অরিজিনাল, নাট পর্যন্ত অরিজিনাল, এবং প্রতিটা স্টিকার, যতগুলো স্টিকার দেখতেছেন প্রতিটা স্টিকার অরিজিনাল আছে। এই যে
প্রতিটা অরিজিনাল স্টিকার।
এবং কোনো ধরনের দাগ স্পট লাগাই নাই। দেখেন পুরা বাইক পানি স্টিকার মারা ছিল, পানি স্টিকার তোলার পরে শোরুম কন্ডিশন চলে আসছে। তারপরে সাউন্ডটা শোনেন, অরিজিনাল সাউন্ড আছে কিনা একটু দেখেন তো।
অরিজিনাল সাউন্ড আছে, এখন পর্যন্ত অরিজিনাল সাউন্ড আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। DISCOVER 135 আমি লাখেতে বলবো না, কোটিতেই বলবো, কারণ এত অল্প চলা এই বয়সের বাইকগুলো পাওয়া যায় না। একটা হচ্ছে কিলোমিটার অরিজিনাল 14,000 কিলো চলা, দ্বিতীয়ত হচ্ছে স্টিকার, যতগুলো স্টিকার আছে পুরা বডিতে একটা স্টিকারও চেঞ্জ করা হয় নাই, স্টিকার অরিজিনাল, কালার অরিজিনাল এবং ইঞ্জিনের রং অরিজিনাল, ইঞ্জিনের একটা নাড়ে তো হাত পড়ে নেই, এই ব্যাপারেও গ্যারান্টি। প্রথম মালিকের বাইক, ফুল টাকার নাম্বার, আর কি চান। এবং 35-এর যে আসল যে বৈশিষ্ট্য, সবকিছুই রং অরিজিনাল থাকা এবং সাইলেন্সারের মুখ থেকে ম্যাগের মতো ডাক হওয়া, বাঘের মতো গর্জন বের হওয়া, এটা কিন্তু অক্ষরে অক্ষরেই আমি প্রথমেও দেখাইছি, এখনো দেখাবো কিছুক্ষণ পরেই। এক কথায় বাংলাদেশে যতগুলো বাইক আছে সব বাইক যদি একত্রিত করেন এটা 1, 2, 3-এর মধ্যেই থাকবে। ফার্স্ট না হলে সেকেন্ড, না হলে থার্ড হবেই। একটা বাইক আছে সেটা এক নম্বরে রাখবো, সেটা হচ্ছে সাতক্ষীরার একটা বাইক আছে মাত্র 300 কিলো চলা। সাতক্ষীরায় একটা বাইক আছে মাত্র 300 কিলো চলা, ওই বাইকটি এক নাম্বার হয় লাগবে, মাত্র 300 কিলো চলা, এটা কেউ বিশ্বাস করবে না। তো যাই হোক, আমি বিশ্বাস করেছি 300 কিলো চলা, এটা আমি কিন্তু বিশ্বাস করেছি, কারণ আমি এগুলো বাইক কেনা বেচা করি। সবাই সমান না, কারো ব্রেন কম, কারো ব্রেন বেশি আছে না। যদি তাই না হতো তাহলে কিন্তু স্কুল কলেজে মাদ্রাসা 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার হতো না, যদি সবার ব্রেন একই হতো। এজন্য অনেকেরই মস্কারি করেন, অনেকেরই টিটকারি করেন, এটা এক একজন এক এক ব্যক্তিগত ব্যাপার, যার যতটুকু বুঝ ততটুকুই কথা বলবে। তো যারা original colour, original sticker, original head cylinder, original sound, original সব কিছুই, টায়ার সহ অরিজিনাল আছে, যারা এই ধরনের বাইক খুঁজতে চাচ্ছেন এই বাইকটি এসে নিয়ে যেতে পারেন অথবা কুরিয়ার করে নিতে পারবেন। সেক্ষেত্রে 20,000 টাকা অগ্রিম দিবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে দিয়ে দেব। এবং আমি এই বাইকটির ক্ষেত্রে আপনাদের থেকে একটা জিনিস দেখতে চাই যে এই বাইকটি একটা ভুল ধরে আমাকে দেখাবেন। হ্যাঁ, ভুল থাকতেই পারে, কিন্তু বাইকটি খুঁত অথবা একটা ভুল নতুনত্বর যেগুলো বৈশিষ্ট্য থাকে সেগুলো ধরে আমাকে বলবেন যে হুজুর এই জিনিসটা একটু রং পেয়েছে, এখানে রং আছে বা এখানে টাচ আপ করা হয়েছে অথবা ইঞ্জিন খোলা পড়েছে অথবা টায়ার অরিজিনাল না, এগুলো একটু ভুল আমাকে ধরে দিবেন। তো যাই হোক, বাইকটি শুরু করব। এর আগে একটা কথা, যারা এই চ্যানেল নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করবেন। জি, আমি প্রথমেই বলবো সামনের টায়ার থেকে, অরিজিনাল টায়ার। আপনারা জানেন ইউরোগ্রিপ টায়ার আছে, এই যে ইউরোগ্রিপ 35 যখন আসে তখন ইউরোগ্রিপ বেশি দিয়েছে, এমআরএফও দিয়েছে, কিন্তু ইউরোগ্রিপ টায়ার বেশি দিয়েছে। তো প্রথমে বলবো ইউরোগ্রিপ টায়ার কোম্পানি থেকে যেভাবে দিয়েছে টায়ার ওইভাবেই আছে। এবং দেখেন 14,000 কিলো চলার সাথে মিল আছে কিনা এটা আপনারাই বলবেন, আমি বলবো না। টায়ার দেখে 14,000 কিলো চলা আছে কিনা এটা টায়ার দেখে আপনারা কেস করে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে প্রথম প্রমাণ। আর দ্বিতীয় প্রমাণ হচ্ছে হাইড্রোলিকের ডিস্ক, 14,000 চলার হাইড্রোলিকের ডিস্ক যেরকম থাকার কথা হুবাহুব ওই রকমই আছে। দেখেন আমি আঙ্গুল দিয়ে দেখাইতেছি, দেখেন একদম শোরুম কন্ডিশন হাইড্রোলিক আছে, হালকা মানে 14,000 যেহেতু চলছে, হাইড্রোলিক যেহেতু মেরেছে একটু চুল পরিমাণ ক্ষয় গেছে, চুল পরিমাণ হালকা একটু ক্ষয় গেছে, কিন্তু নতুনের মতোই আছে। এবং এই যে হাইড্রোলিকের ঝোপাটা দেখেন কি ফ্রেশ, এইটাই মানে প্রমাণ করতেছে বাইকটি কম চলেছে, আর কিছু প্রমাণ লাগে না। এটাই যদি দেখতে মানে বুঝতে পারেন তাহলে প্রমাণ আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। দেখেন হাইড্রোলিকের ঝোপাটা অরিজিনাল এবং কি চকচকা ঝকঝকা, ডিস্কটা কি চকচকা ঝকঝকা, টায়ারটা দেখেন নতুনের মতো। বাস এই তিনটাই প্রমাণ, আর কিছু প্রমাণ দরকার নাই যে বাইকটি ব্যবহার বেশি হয়েছে। তারপরেও আমি আরো প্রমাণ দিব। মাঠগাটটা দেখেন অরিজিনাল মাঠগাট, সুপার ফ্রেশ আছে। এবং এই শকআপটা দেখেন নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত, মানে নিচ থেকে নিয়ে উপর পর্যন্ত অরিজিনাল শকআপ এবং সুপার ফ্রেশ। এই সাইডটাও দেখাবো, দেখেন কোনো ধরনের শকআপের কোনো ধরনের দাগ স্পট নেই। এবং কোম্পানি থেকে যে প্লেটটা দিয়েছে, এটা আমাদের দুপচাঁচিয়া আফতাব ট্রেডিং এর বাইক ছিল, এই শোরুমের থেকে বাইকটি কিনেছে, দুপচাঁচিয়া লোকের বাইক, দুপচাঁচিয়া শোরুমের বাইক, মানে শোরুমটাও দুপচাঁচিয়া, আফতাব ট্রেডিং যিনি নিয়েছেন তার বাড়িও দুপচাঁচিয়া, ঠিক আছে? এই প্লেট পর্যন্ত অরিজিনাল আছে, কোম্পানি থেকে যেভাবে প্লেট দিয়েছে হুবাহুব ওই রকমই কিন্তু আছে। আরো প্রমাণ দেখাবো, হেডলাইটের গ্লাসটা দেখেন হেডলাইটের গ্লাস এখন পর্যন্ত অরিজিনাল আছে। এই তো Bajaj লেখা দেখতে পাচ্ছেন, এই যে পরিষ্কার Bajaj লেখা এখন পর্যন্ত অরিজিনাল হেডলাইটের গ্লাস। তারপরেও দেখেন কি ফ্রেশ, সামনের দিকে কোনো সময় যে পড়ে নাই, এই হেডলাইটের গ্লাসটাই প্রমাণ, মাঠগার্ডটাও প্রমাণ, এবং এই লোগোটা প্রমাণ। এই লোগোটা কিন্তু অরিজিনাল। এমনকি এই নাটগুলো দেখেন চেঞ্জ করা হয় না, এই নাটগুলো অরিজিনাল, এই গ্লাসটাও কিন্তু অরিজিনাল। দেখেন তো আমি বোঝালাম সামনের দিক থেকে কোনো সময়ের জন্য এক্সরিং হয় নাই। এখন দেখাবো স্টিকার আর রং। এই যে বাইজার স্টিকারটা দেখেন, এই যে ছোট ছোট দানা, অরিজিনাল স্টিকার, এই যে দানা। সারা বাংলাদেশের সব অভিজ্ঞ লোকে চেক করে নেবেন যে স্টিকারটা পরিবর্তন করছে কিনা। দেখেন এখানে হালকা একটু অনেক খোসা দেওয়া আছে, পড়ে যাওয়া দাগ না, কিন্তু কোনো একটা পোলাপান হয়তো বা স্টিকারের উপরে একটু খোসা দিছে, কিন্তু পড়ে যায় না। পড়ে যা থাকলে এই সিগন্যাল লাইটটা এরকম থাকতো না, এটা কিন্তু অরিজিনাল সিগন্যাল লাইট, এরকম কিন্তু থাকতো না, বা এখানে ঘেঁষা লাগতো বা ভেঙে যেত বা ইয়ে হয়ে যেত, এটা কিন্তু হয়নি। হ্যান্ডেল চাপা সুইচ, রং পর্যন্ত অরিজিনাল। এই যে দেখেন সাদা সাদা হয়ে গেছে। দেখি এখন কে বলে যে এখানে রং করা, স্ট্যান্ড রং করা। মাঝে মধ্যে একটু কিছু কিছু বাইক স্ট্যান্ড একটু আমরা ম্যাচিং করে থাকি, সব ব্যবসায়ী ম্যাচিং করে থাকে, এটাই বলতে পারে। আচ্ছা বাবা, এই স্ট্যান্ডটা হচ্ছে কাদার মধ্যে সবসময় থাকে, এই স্ট্যান্ডটা যদি একটু স্প্রে করা হয়, এটা বল ধরার কি আছে? আপনি দেখবেন ইঞ্জিনের স্প্রে করা আছে কিনা, রং কালার অরিজিনাল কালার করা হয়েছে কিনা, এটা দেখবেন। এটা দেখার নিয়ম আছে আপনার। একটা স্ট্যান্ড কাদার মধ্যে সবসময় থাকে, সেটা তো জং ধরবি বা মরিচা ধরতেই পারে, সেটা একটু ম্যাচিং করতে হয়। এই জন্য আমি এটা কোনো ধরনের কাজ করা করি নেই, হ্যাঁ, যেরকম পাইছি ওরকমই রেখে দিয়েছি। দেখেন সাদা সাদা হয়ে গেছে, তারপরেও আমি অরিজিনাল রেখে দিয়েছি। এই লুকিং গ্লাসটা দেখেন সাদা সাদা হয়ে গেছে, তাও অরিজিনাল রেখে দিয়েছি। তো অরিজিনাল ছাড়া শুধু আপনারা কোন এটা চেঞ্জ করা, এটা চেঞ্জ করা, দেখি আর কি বলেন। চাপা সুইচ সবকিছু দেখেন, এটা কিন্তু অরিজিনাল, লেখাটা পরিষ্কারই দেখা যাচ্ছে। টাঙ্কির দিকে তাকান, দেখেন টাঙ্কিটা কি ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ। এই যে স্টিকার অরিজিনাল, দেখেন কি দানা দানা অরিজিনাল স্টিকার। এই যে নকশাটা, এইটা দেখলেই বোঝা যায়, ঠিক আছে না? এবং এই যেরকম হাত দিলেই বোঝা যাবে। যদি প্লেন মনে হয় বুঝবেন যে অরিজিনাল। আমি আপনাদেরকে ব্যবসার গোমর ফাঁস করে দিচ্ছি, ঠিক আছে, কারণ আমার ভিতরে কোনো হিংসা নাই। আর যদি অরিজিনাল না হয় তাহলে হাতের সাথে অবশ্যই বাজবে। এবং এই দানা দানা এই নকশাটা কোনো দিনও আনা সম্ভব না, এত পরিষ্কার দানা দেখা যাবে না, তখন ঝাপসা দেখা যাবে, ঝাপসা। আর এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। এবং স্টিকারটা নিখুঁত আছে কিনা দেখেন তো, কোনো জায়গা খুঁত আছে স্টিকারের? অসম্ভব, স্টিকারে তো খুঁত নেই, রং পর্যন্ত অরিজিনাল আছে। দেখেন এটা হলো চ্যাসিস নাম্বার। চ্যাসিস নাম্বারটা আপনাদেরকে দেখালাম, দেখেন চ্যাসিস নাম্বার কি পরিষ্কার। বাম্পারটা দেখাবো, অরিজিনাল বাম্পার, এখন পর্যন্ত কোনো ধরনের চাকা খায় নাই বা কারোর সাথে টাচ লাগে নাই বাম্পারটা, দেখেন সুপার ফ্রেশ। এই শো লাইটটাও কিন্তু অরিজিনাল, ঠিক আছে। এই যে শো লাইট, এটা অনেক গাড়ি থাকে না, এক্সিডেন্ট হলে এগুলো ভেঙে চলে যায়। তো এখন বলবো বাইকটির ইঞ্জিনের ব্যাপারে প্রথম যেটা কথা বলবো রং। দেখেন রং অরিজিনাল, শোরুমে যেরকম রং দিয়েছে তার চেয়ে একটুখানি ডিসকালার মানে হওয়া হওয়া ভাব, তারপরেও অরিজিনাল, অরিজিনাল অরিজিনাল, ঠিক আছে না? এক নাম্বার। দুই নাম্বার, এই নাটগুলো দেখেন একদম অরিজিনাল গাড়ি সাতকার এবং টাচ লাগে নাই এখন পর্যন্ত। তিন নাম্বার হচ্ছে এটাকে হেড পর্যন্ত অরিজিনাল আছে এবং ইনটেক, ওই যে দেখেন কোনো ধরনের খোলা পড়ে নাই কিন্তু। এই যে হেডের গ্যাসকিটটা দেখেন, স্ক্রিনশট মেরে দেখাবেন যে কোনো একটা লোকে যে খোলা পড়ছে কিনা, দেখেন অসম্ভব। তাহলে ইঞ্জিনের এই সাইডটা আমি দেখালাম প্রমাণ সহকারে, রং অরিজিনাল, নাটগুলোও টাচ লাগে নাই, ইঞ্জিনের হেড পর্যন্ত অরিজিনাল আছে, এই ব্যাপারে আপনারা গ্যারান্টি পেয়ে যাবেন। এবং এই তার তো এই যে দেখেন অরিজিনাল, এই লেখাটা সবকিছু, এই যে কার্বোটারও কিন্তু অরিজিনাল, মানে এক কথায় কোনো কিছু চেঞ্জ করা হয়নি। নিচের চ্যাসিসগুলো দেখেন, এটা হচ্ছে ইঞ্জিন নাম্বার ভিতরে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই জিনিসগুলো, এই পাওদানি দেখেন তো তীরের মতো সোজা, কোনো হাঁকা বাঁকা নাই, দেখেন তীরের মতো সোজা এবং অরিজিনাল পাওদানি এখন পর্যন্ত নতুনের মতোই কিন্তু দেখা যাচ্ছে, কোনো ক্ষয় যাওয়া নাই এবং পরে যে নাই, এই যে এটা প্রমাণ, এই দেখেন কোনো মানে সাবরা দাবরা নাই, একদম ক্লিয়ার, ঠিক আছে। এই বাইকটি শৌখিন লোক চালাইছে, যার কারণে দেখেন চেন কভার লেগে দিয়েছে। আসলে এই বাইকটির সাথে চেন কভার থাকে না, তারপরেও উনি যত্ন মানে নিজের জিনিস যত্ন রাখার জন্য চেন কভার লেগে দিয়েছে যাতে চেনটা ঠিক থাকে। চেনের কোনো শব্দ নেই, কোনো গোল গোল শব্দ নেই, কোনো কিছু নেই, একদম ক্লিয়ার। চালাইবেন কোনো শব্দ কানে আসবে না চেন কভারের থেকে, ঠিক আছে। এবং এই হাফ চ্যাসিসগুলো দেখেন সবকিছু কিন্তু অরিজিনাল, আমি দেখাইতেছি এই জিনিসটা পর্যন্ত অরিজিনাল আছে এবং মরিচাও ধরেনি আজ পর্যন্ত। স্ট্যান্ড ডিস, এই যে পা রেখে রেখে এটা কিন্তু ডিসকালার হয়, আমি ডিসকালার অবস্থায় দেখাই দিয়েছি, কোনো ধরনের টাচ আপ করা হয়নি। দেখেন দুইটা স্ট্যান্ড। সাইড কভারটা দেখেন, স্টিকার অরিজিনাল, টাঙ্কির স্টিকার যেমন দেখেন, টাঙ্কির স্টিকার যেমন, সাইড কভার স্টিকার কিন্তু ওই রকমই। আমি বুঝতে পারছি, যদি চেঞ্জ করতো তাহলে এই টাঙ্কির নকশার সাথে এই সাইড কভারের নকশা মিলতো না, একই কিন্তু নকশাগুলো একই, একদম সুপার ফ্রেশ। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ আমি দেখাবো। সিটটাও কিন্তু অনেক সুন্দর এবং এখানে ব্যাগ রাখার দামি হুক লাগিয়ে দেওয়া আছে। বেশি করে বাজার করে যদি আপনি গাড়িটা আপনার কপালে থাকে, বাজার করে প্রথম দিনই ভাবের জন্য ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে যাবেন এখানে, এটা হালবে না, ভাঙবে না, খুব মজবুত, ঠিক আছে, এরকম খুব মজবুত। দেখেন দামিটাও লেগে দিয়েছে। তো এখন দেখাবো পিছনের স্টিকারটা। দেখেন তো পিছনের স্টিকারটা পাল্টানো অসম্ভব। এই যে নকশা দেখেন, এই যে নকশা পরিষ্কার, সাইড কভার নকশাও পরিষ্কার, এটা নকশাও পরিষ্কার। তার মানে তিনটা স্টিকারই সেম সেম, ঠিক আছে না? এবং অরিজিনাল যদি প্রমাণ, কেউ যদি প্রমাণ করতে পারে যে এটা অরিজিনাল না, পুরা বাইক ফ্রি দিয়ে দেব। কেরিয়াল পর্যন্ত নিখুঁত আছে, সিগন্যাল লাইটটা অরিজিনাল আছে। দেখেন এখানে বসে বসে ডিসকালার হয়ে গেছে, পা রাখে রাখে কি হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে। আমি ডিসকালার অবস্থায় রেখে দিয়েছি। দেখি শুধু বলেন টাচ আপ করা আছে এই গাড়িতে, কি বলেন এটা আমি দেখতে চাই। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, এটা আপনারাই বলবেন, আমি বলবো না। তো এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার বগুড়া ল 119806, 119806। এই বাইকটি একজন বাইনা দিয়েছে, আমি সত্যি কথাই বলি, বাইনা দিয়েছে 1,90,000 টাকায়, উনি প্রবাসী। তো 1,90,000 টাকা উনি আসলে এত ভদ্র, কোনো দরদাম করে নাই, কোনো দরদাম করে নাই এবং 10,000 টাকা বায়না অবস্থায় আছে, একটু সমস্যা। তো 1,90,000 টাকার বাইক কেমন হবে এটা কিন্তু আপনারা জানেন। অথচ একই বাইক, এই বাইকগুলো আমি একটা বেচে 1 লাখ, মাত্র 1 লাখ টাকা, 1,20,000 বেচছি, 1,30,000, 40,000, 65,000, 55,000, সব আইটেমই বাইক বিক্রি করছি। এটা 1,90,000 উনি নিয়েছেন কি জন্য? তাহলে বুঝুন। এই ভিডিওটির কথাগুলো যেগুলো বলতেছি অবশ্যই উনি শুনবে বা শুনতে পাচ্ছেন। তো কেন উনি এত টাকা দিয়ে নিবে?
এই কেনর উত্তরটা আপনাদের কাছে আমার প্রশ্ন। অবশ্যই উনি ভালো পেয়েছেন মালটা, এই জন্য কিন্তু উনি কোনো দরদাম করে নাই। এটা BOGURA ফুল টাকা নাম্বার, মেয়াদ নেই, আমি মেয়াদ করে দেবো, আপডেট করে দেবো। 17 সালে নাম্বার করেছে, এই যে 17 সাল থেকে নাম্বার করেছে। আমি আপনাকে 27 সাল পর্যন্ত নাম্বার কাগজ আপডেট করে দিব, 27 সাল পর্যন্ত আপডেট কাগজ আপনাকে আমি করে দেব, যে কয়েক হাজার টাকাই লাগুক আমি করে দেবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে প্রথম মালিকের বাইক, স্মার্ট কার্ড রেডি আছে, প্লেট তো লাগানোই আছে, ছবি আইডিও আছে। আপনাকে আমরা দ্বিতীয় মালিক বানিয়ে দেবো। ইনি হচ্ছে প্রথম মালিক, আপনি হবেন দ্বিতীয় মালিক। কোর্ট এফিডেভিট করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটাই কিন্তু সুপার ফ্রেশ এবং ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ এবং সুপার ফ্রেশ। দেখেন কোনো জায়গার দাগ স্পট লাগে নাই এবং পড়েও যায় নাই। এবং পিছনে মাঠগাট সহ, পিছনে দেখেন এই যে ফিনিশ, আমি এই কথাটাই মাঝে মধ্যে বলি যে এই ফিনিশিংটা আপনারা চেক করে নেবেন যে এত নিখুঁত কোন কোন বাইকে থাকে, এত বয়সের বাইকগুলো এত নিখুঁত, এই যে জিনিসগুলো। তো এখন বলবো পিছনে টায়ারটা, সামনে টায়ার আমি দেখাইছি, পিছনে টায়ারটাও কিন্তু গাড়ির 7 কাঠ টায়ার, অরিজিনাল টায়ার। এই যে ইউরোগ্রিপ টায়ার, কোম্পানি থেকে যে টায়ারটা দিয়েছে ওটাই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন ওটাই আছে, এবং মোটা টায়ার। তো এক সামনের সাইড এবং ডান সাইডে দেখানো হয়েছে, এখন বাম সাইডে দেখাবো। দেখেন বাম সাইডের স্টিকারটাও দেখেন, এই যে নকশাগুলো দেখেন, অরিজিনাল স্টিকার, অরিজিনাল এবং নিখুঁত আছে, একদমই নিখুঁত, এই সকাপ সহ। সাইলেন্সারটা দেখেন, এবং এই পাওদানি, ওই দুই পাওদানি যেমন সোজা এবং নতুন, এই পাওদানিও সোজা এবং নতুন, তীরের মতো আছে। দেখেন হাফ সাইজটা দেখেন, অরিজিনাল, রং সহ অরিজিনাল। সাইলেন্সারেতে এক চুল পরিমাণ দাগ লাগে নাই। এই যে জিনিসটা, এই জিনিসটাও কিন্তু অরিজিনাল, কোম্পানির থেকে যেভাবে দিয়েছে এটা কিন্তু ওইভাবেই আছে, শুধু এইটাই মডিফাই করে লাগাইছে। পাওদানি লাগাই সবাই লাগে, কোম্পানি থেকে দেয় না। এবং সাইলেন্সারের যে রংটা, এটাও কিন্তু অরিজিনাল আছে, দেখেন এটাও অরিজিনাল। প্রমাণ করে দেখাবেন যে সাইলেন্সার রং করা আছে, প্রমাণ করে দেখাবেন। সাইড কভারটা দেখেন আছে, নেই, কোনো ধরনের খুঁত নেই এবং অরিজিনাল স্টিকার।
তো টাঙ্কির স্টিকার, ওই সাইডের ডান সাইডের স্টিকার অরিজিনাল, এই সাইডের স্টিকার অরিজিনাল, এই সাইডের sticker original, side cover sticker original, টাঙ্কির এই সাইডের স্টিকার অরিজিনাল, তো এবং এই সাইডের স্টিকারটাও অরিজিনাল। তো যতগুলো স্টিকার আছে সবগুলো স্টিকার কিন্তু আমি অরিজিনাল প্রমাণ করেছি। এখন প্রমাণ কোন রং, এই রং দেখতেছেন অরিজিনাল, রং অরিজিনাল, এতে কোনো সন্দেহ নেই। টাঙ্গের এই সাইডটা দেখেন, ঠিক আছে। ইঞ্জিনের সাইডটা দেখেন, সব অরিজিনাল, রং অরিজিনাল, নাট অরিজিনাল, খোলা পড়ে নেই, এটাও গ্যারান্টি। হেড সিলিন্ডার এটাও অরিজিনাল গ্যারান্টি, খোলা পড়ে নেই। এবং ইঞ্জিন, এটা হলো মেন ইঞ্জিন, ইঞ্জিনের রং পর্যন্ত অরিজিনাল, ইঞ্জিনের তো প্রশ্নই জাগে না। উপরে অংশগুলোই খোলা পড়ে নাই, এই যে দেখেন, এই যে ট্যাপেট পর্যন্ত খোলা পড়ে নেই, তাহলে এটা খোলা পড়বে অসম্ভব। দেখেন, এবং সাইলেন্সারের এটাও একটা দেখার বিষয়, এই মাথা থেকে নিয়ে পুরা সাইলেন্সারের কোনো ধরনের মরিচা ধরা নেই, কোনো ধরনের না। দেখেন পুরা সাইলেন্সারটা একদম নিখুঁত আছে। এই হাফ সাইজগুলো দেখেন একদম নিখুঁত এবং অরিজিনাল কালার। এই সাইডের শো লাইটটাও অরিজিনাল, লুকিং গ্লাস এটাও অরিজিনাল আছে এবং হ্যান্ডেলও অরিজিনাল কালার এবং গাড়ির সাতকার আছে। সিগন্যাল লাইট এটাও অরিজিনাল এবং গাড়ির সাতকার এবং ফুল ফ্রেশ। এই সাইডে স্টিকারটাও সহ অরিজিনাল। এই জিনিসটা দেখলেই বোঝা যায় যে একটা কাগজ পানিতে ভিজলেই শেষ, সেটা 14 বছর পর্যন্ত রেখে দিয়েছে, ঠিক আছে। দেখেন তাহলে কেমন লোক ব্যবহার করেছে। দুইটি চাবি দেখছেন, এটা ব্যবহারই করেনি, এটা ব্যবহার করেছে। দুইটি চাবি একদম ইনটেক। মিটার উপর অংশগুলো দেখেন একদম সুপার ফ্রেশ, হ্যান্ডেলগুলো সহ। এসের চাপা সুইচের লেখা টোকা সব ক্লিয়ারই বোঝা যাচ্ছে। এবং 14,000 অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। দেখ, তো এখন সাউন্ড কোয়ালিটি শোনাবো। ব্যাটারি আসলে পড়ে থাকাতে ব্যাটারি ডাউন হয়ে গেছে, আমি ব্যাটারি নতুন লেগে দিব। এখন পা দিয়ে স্টার্ট দেওয়া হচ্ছে। দেখেন প্রথম কি কি, অর্থাৎ প্রথমে পা রেখেছে, স্টার্ট কিন্তু হয়ে গেছে। এরই নাম হলো গাড়ি। দেখেন সাউন্ডটা দেখেন, সাউন্ডটা দেখছেন, বাঘের মতো গর্জন, ঠিক আছে, ম্যাগের মতো গর্জন। এটা কিন্তু 35-এর আসল বৈশিষ্ট্য। 35-এর আসল বৈশিষ্ট্য হচ্ছে ইঞ্জিন থেকে সাউন্ড কম বের হয়, কিন্তু সাইলেন্সারের মুখ থেকে সাউন্ড বেশি বের হয়। ম্যাগের মতো গর্জন, বাঘের মতো গর্জন, ম্যাগের মতো ডাক, এটা কিন্তু অক্ষরে অক্ষরে আছে। তো এই বাইকটি ওনার সাথে যেভাবে কথা হয়েছে 1,90,000 টাকা, এখনো 1,90,000 টাকাই আমরা বিক্রি করব। তারপরেও সামান্য কুরিয়ার সার্ভিস যদি নেন, কুরিয়ার সার্ভিসটা সম্মান হিসেবে ভাড়া দেওয়া হবে। ওনাকেও দেওয়া হতো, আপনাকেও দেওয়া হবে যিনি বায়না করেছেন। ঠিক আছে, তো আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও কথা ইনশাল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।